খুলনার নয়াবাটিতে বিশুদ্ধ পানির সংকটে ভুগছিলেন সাধারণ মানুষ। সেই দীর্ঘদিনের কষ্ট লাঘবে এগিয়ে এলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির ছাত্র বিষয়ক সম্পাদক আলহাজ Rakibul Islam Bakul. শনিবার হাজি শরীয়তুল্লাহ স্কুল সংলগ্ন রেল ক্রসিং এলাকায় স্থাপন করা হলো একটি গভীর নলকূপ, যা এলাকার শতাধিক পরিবারের জীবনে আনবে স্বস্তি ও সুস্থতার পরশ। এ সময় আলহাজ Rakibul Islam Bakul বলেন, মানুষের মৌলিক চাহিদা পূরণে প্রথম শর্তই হল বিশুদ্ধ পানি। বিএনপি শুধু রাজনীতিতে নয়, মানবিক উদ্যোগেও জনগণের পাশে থাকতে চায়। এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। তারা বলেন, বহুদিন পর তাদের এলাকায় বিশুদ্ধ পানির স্বপ্ন পূরণ হয়েছে। মানবিক রাজনীতির এই উদ্যোগ শুধু নয়াবাটির মানুষকেই নয়, অনুপ্রেরণা যোগাচ্ছে পুরো সমাজে।